করাপশন ফ্রি একটা সাস্টেনেবল ইকোনমির দিকে নিয়ে যেতে পারি, এ ব্যাপারে আমাদের সম্মানিত আমির জামাত ওনার কাছে আশাবাদ ব্যক্ত করেছেন। খুবই সংক্ষেপে একটু ব্রিফ করছি। আমাদের দুই নেতা বলতে His Excellency Ambassador Mister Park Young Si, তিনি বাংলাদেশের অগ্রসরমান উন্নয়নশীল অর্থনীতির দিকে খুবই ইঙ্গিত করেছেন যে একটা সম্ভাবনাময় অর্থনীতির দেশ হচ্ছে বাংলাদেশ। ফলে টেকসই অর্থনীতির জন্য, সাস্টেনেবল ইকোনমির জন্য আমাদের অনেক কিছু করবার সুযোগ, স্কোপ এবং সোর্স এখানে বিদ্যমান। বিশেষ করে তিনি তৈরি পোশাক শিল্পের যে সম্ভাবনা, আমাদের বিশ্বের একটা প্রধান তৈরি পোশাক শিল্পের রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশের সারা দুনিয়াতে সম্ভাবনার কথা তিনি উল্লেখ করেছেন। সেক্ষেত্রে আমাদের এই রপ্তানি শুল্ক অর্থাৎ ট্যারিফ সম্পর্কে বাংলাদেশের বিদ্যমান সমস্যাটা যাতে দ্রুত সমাধান করা যায় সে সম্পর্কে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। আমরাও আশাবাদ করেছি। We are hopeful, আশা করা যায় এটা একটা সহনীয় পর্যায়ে ট্যারিফটা আমাদের জন্য নির্ধারিত হবে। আমাদের আমির জামাত Dr Shafiqur Rahman সাহেব বলেছেন যে আমাদের দেশটা ছোট কিন্তু বিপুল জনসংখ্যা, আমাদের অনেক সম্ভাবনাময় রিসোর্স, প্রাকৃতিক সবুজ বনভূমি, নদী নালা, সাগর সমৃদ্ধ মৌসুমী বায়ুর এই দেশে বিরাট সম্ভাবনা রয়েছে। আমরা যদি সৎ নেতৃত্ব এবং একটি সুষ্ঠু দেশ গঠনের জন্য আগামী নির্বাচনে বিভিন্ন সংস্কারের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক উন্নয়নশীল সম্ভাবনাময় দেশ গঠনের যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, সেক্ষেত্রে সম্ভব হলে আমরা এই দেশটাকে একটা করাপশন ফ্রি, একটা সাস্টেনেবল ইকোনমির দিকে নিয়ে যেতে পারি, এ ব্যাপারে আমাদের সম্মানিত আমির জামাত ওনার কাছে আশাবাদ ব্যক্ত করেছেন। কোরিয়ার অ্যাম্বাসেডর জানতে চেয়েছেন আগামী নির্বাচন, দেশের রাজনৈতিক পরিস্থিতি, সংস্কার পরিস্থিতি, নির্বাচন ইত্যাদি সম্পর্কে কিছু প্রশ্ন করেছেন। সে ব্যাপারে আমাদের সম্মানিত আমির জামাত বাংলাদেশের এসব বিষয়ে যে তথ্য সকলেই আমরা যেটা জানি সেগুলো উনি অবহিত করেছেন যে আমরাও একটা গুরুত্বপূর্ণ মেজর ইস্যুতে সংস্কার করে একটা ঐক্যমত্য পর্যায়ে পৌঁছাবার জন্য সরকার যে সহযোগিতা করে যাচ্ছি, জামাতের প্রতিনিধি দল ঐক্যমত্য কমিশনে প্রতিদিন।